ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতি দুই হাজার চব্বিশ, অর্থাৎ বিশেষ করে এইচএসসি চব্বিশ ব্যাচের যে শিক্ষার্থীরা আছে তাদের জন্য অফিসিয়ালি অ্যাডমিশনের জার্নিটা শুরু হতে যাচ্ছে চোদ্দ কিংবা পনেরো সেপ্টেম্বর। অর্থাৎ তুমি যদি ভিডিওটা পড়ে দেখে থাকো তাহলে মাথায় রাখো চোদ্দ কিংবা পনেরো সেপ্টেম্বরের মধ্যে বাংলাদেশের প্রায় সকল অফলাইন কোচিং সেন্টার এবং অনলাইন কোচিং সেন্টারের ক্লাস শুরু হয়ে যাচ্ছে, কিংবা অনলাইন যারা ব্যাচ পড়ান তাদের ব্যাচ শুরু হতে যাচ্ছে। সো তুমি যে কোর্সগুলোতে ভর্তি হচ্ছ বা হয়েছ সেখানে কিন্তু তোমাকে আগামী তিন চার মাসের জন্য ট্রেন করা হবে। আমি যদি পনেরো সেপ্টেম্বর থেকে হিসেব করি তাহলে তুমি যদি একটু খেয়াল করো সেই ক্ষেত্রে দেখবা তোমাদের ভর্তি পরীক্ষা আগামী জানুয়ারি কিংবা ফেব্রুয়ারির আগে হওয়ার সম্ভাবনা নাই। অর্থাৎ জানুয়ারি কিংবা ফেব্রুয়ারি মাসে তোমাদের হচ্ছে পরীক্ষাটা হয়ে থাকবে। সো জানুয়ারি কিংবা ফেব্রুয়ারি মাসে যদি তোমাদের পরীক্ষাটা সাধারণত হয় সেই ক্ষেত্রে তুমি সময় পাচ্ছ কতটুকু? অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি। অর্থাৎ তুমি ফেব্রুয়ারির আগে পরীক্ষা হওয়ার সম্ভাবনাটা আমার কাছে মনে হয় একেবারেই কম। মানে তুমি হিসেব করলে প্রায় চার মাস সময় হান্ড্রেড পার্সেন্ট পাবা, চার মাসের কম সময় হবে না। এখন তুমি যদি বলো যে ভাই চার মাস আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর কিনা, হ্যাঁ চার মাসের বেশিও হতে পারে, কারণ এইচএসসি তেইশ ব্যাচের যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে তারা এখনো ক্লাস শুরু করতে পারেনি। সো যারা এইচএসসি তেইশ ব্যাচের ছিল তারাই যদি এখনো ভালোভাবে ক্লাস শুরু করতে না পারে তাহলে তাদেরকে পাঁচ ছয় মাস না পড়িয়ে তোমাদের কি তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে গেট ইন করার সুযোগ দিবে? অর্থাৎ তোমার কি মনে হয় একসাথে দুইটা ফার্স্ট ইয়ার তারা রান করবে? কখনোই না। সো তোমাদের যারা সিনিয়র আছে তাদেরকে অনেকটা সময় পড়িয়ে ফার্স্ট ইয়ারটা কমপ্লিটের দিকে নিয়ে যাবে যখন, তখন তোমাদের ভর্তি পরীক্ষার টাইম দিবে বা ডেট দিবে। সো সেই ক্ষেত্রে তুমি রেজাল্ট যদিও অক্টোবরে পাও, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ডেট পেতে পেতে অনেক সময় লাগবে এবং সেটা আমি তোমাকে হাতে গুনে বলতে পারি ফেব্রুয়ারির আগে কখনোই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা হবে না, এটা নর্মালি হিসাব করলে বোঝা যায়। সেই ক্ষেত্রে তোমার হাতে প্রায় চার মাস সময় থাকবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি নেওয়ার জন্য। এখন এই চার মাস সময় তুমি আসলে কিভাবে কাটাবা এবং এই চার মাস সময় তুমি কোন একটা বিষয় তোমার মাথায় রাখবা যার কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা তোমার জন্য সহজ হবে, আর সেটা হচ্ছে লেগে থাকা। দেখো তুমি এখন তোমার অ্যাডমিশনের ভর্তি প্রস্তুতি শুরু করছো। সো তুমি যেহেতু তোমার অ্যাডমিশনের ভর্তি প্রস্তুতি শুরু করছো, তুমি আজকে থেকে শুরু করে একেবারে আগামী চারটা মাস সমান গতিতে লেগে থাকতে হবে। অর্থাৎ এই যে শুরুর দিকে তোমার মধ্যে যেই এনার্জি, যেই মোটিভেশন, যেই পড়ার আগ্রহ, যেই একটা উত্তেজনা কাজ করছে, সেটাকে আমি বলবো ঢাবির ভর্তি পরীক্ষার আগদিন পর্যন্ত সমানভাবে সমান তালে তুমি অ্যাক্টিভলি রান করে যাবা। কারণ আমরা অনেককেই দেখতে পারি কোচিংয়ে ভর্তি হওয়ার পর সে যখন শুরুর দিকে দুই একটা পরীক্ষা দেয় এবং পরীক্ষা দিয়ে কম নাম্বার পায়, তখন তার আত্মবিশ্বাস চলে যায়, পড়তে ভালো লাগে না।
হঠাৎ করে অনেক পড়াশোনার মধ্যে দিয়ে যখন যায় তখন আসলে তালগোল পাকিয়ে ফেলে। কারণ অফলাইন কোচিং সেন্টারগুলোতে আমরা দেখি সাধারণত সপ্তাহে তিনটা ক্লাস হয়, অর্থাৎ মাসে তুমি ইংরেজি ক্লাস পাবা বড় জোর চারটা। কিন্তু কিছু কিছু অনলাইন ব্যাচে আমরা দেখি প্রতিদিন ক্লাস হয় তিনটা দুইটা, কয়দিন? প্রতিদিন ক্লাস হয় দুইটা বা তিনটা। এখন অফলাইনে তুমি দেখবা একটা ক্লাস নেয়ার পর সেই লেকচার শিট শেষ করতেই আমাদের পাঁচ থেকে ছয় ঘন্টা সময় লেগে যায়, কিংবা অনেকের প্রায় একদিনের উপরে সময় লাগে, কারণ লেকচার শিটগুলো ভালো করে পড়তে হয়। যে জায়গায় একদিনেই আমি একটা লেকচার শিট শেষ করতে পারছি না, কিংবা পাঁচ ছয় ঘন্টা সময় লেগে যাচ্ছে, সাত ঘন্টা সময় লাগছে, সেই জায়গায় একদিনে যদি আমি তিনটা ক্লাস করি, সকালে ইংরেজি, দুপুরে বাংলা, রাতে সাধারণ জ্ঞান, এবং এরকম করে টানা পাঁচ ছয় দিন যদি শুধু ইংরেজি পড়ি ডেইলি, শুধু বাংলা, শুধু সাধারণ জ্ঞান পড়ি, তাহলে দেখা যাবে তুমি যেই জায়গায় পড়ছো সেই জায়গায় ব্যাচ টু তারা আনার জন্য, কিংবা যে প্ল্যাটফর্মে পড়ছো, যে কোচিং সেন্টারে পড়ছো, সেই জায়গায় তারা পরিকল্পনা করছে যে এইচএসসি রেজাল্টের পরে আমরা ব্যাচ টু নিয়ে আসবো। এবং ব্যাচ টু আনার জন্য তোমার যে জায়গায় সপ্তাহে ক্লাস হওয়ার কথা ছিল তিনটা, তোমাকে প্রতিদিন ক্লাস দিচ্ছে তিনটা। তার মানে তুমি এক সপ্তাহে যে প্রেশার নেওয়ার কথা ছিল সেই প্রেশার নিচ্ছ তুমি একদিনে। অর্থাৎ এক সপ্তাহের প্রেশার যদি কেউ একদিনে নেয় তাহলে অবশ্যই সেই ছেলেটার মাথা ম্যালফাংশন করবে, অর্থাৎ প্রপারলি ফাংশন করবে না, এত প্রেশার সে নিতে পারবে না। তাই অনেকেই শুরুর দিক দিয়ে অনেক পরিমাণ এনার্জেটিক থাকলেও, তার মধ্যে উদ্যমতা থাকলেও সে সপ্তাহখানেক পরে হাল ছেড়ে দেয় এইসব সিনারিওর কারণে। তাই আমি তোমাকে বলবো তোমাকে লেগে থাকতে হবে এবং তোমাকে নিয়মিত পড়তে হবে। পড়াটা কেমন হতে পারে দেখো, তুমি সপ্তাহে বড় জোর চার থেকে পাঁচ দিন ক্লাস করতে পারো, এর বেশি ক্লাস করলে আমি সেটা মানি না, সেটার পক্ষে আমি কখনোই না। তুমি সপ্তাহে চার থেকে পাঁচ দিন ক্লাস বলতে চার থেকে পাঁচটা ক্লাস করবা। সপ্তাহে যদি চারটা ক্লাস করো কিংবা পাঁচটা ক্লাস করো, বাকি দুই দিন সময় দিতে হবে সেই চারটা বা পাঁচটা ক্লাস রিভিশন দেওয়ার জন্য। শুধু তো তোমার মধ্যে ধাক্কায় একেবারে হচ্ছে প্রেশার দিয়ে তথ্য ঢুকালেই হবে না, সেটা তোমার মাথায় রেজিস্টার করতে হবে, থাকতে হবে, রাখতে হবে, যেন তুমি সময় মতো সেটাকে কাজে লাগাতে পারো। সো সপ্তাহে চার থেকে পাঁচ দিন যদি ক্লাস করো, দুই দিন অ্যাটলিস্ট গত চার পাঁচ দিনে যা পড়েছো তার রিভিশন দেওয়ার জন্য একটা সময় তোমাকে দিতে হবে। ঠিক একইভাবে তুমি পনেরো দিনে যা পড়েছ, পনেরো দিনের পড়া রিভিশন দেওয়ার জন্য তিন দিন সময় দিতে হবে। যে পনেরো দিনে আমি যা পড়েছি আমি তিন দিন সময় নিয়ে সকল কিছু রিভিশন দিব। ঠিক একইভাবে যখন তুমি তিরিশ দিন অর্থাৎ এক মাস পড়লা, এক মাসে যা যা পড়েছো তা আবার তিন দিন সময় নিয়ে তুমি রিভিশন দিবা। ঠিক একইভাবে তুমি হচ্ছে আর দেড় মাসে যা যা পড়েছ, দেড় মাস পরে যা যা পড়লা তার উপরে আবার তিন দিন সময় নিয়ে রিভিশন দিবা। তারপর হচ্ছে আবার তুমি দুই মাসে যা পড়েছ সেই দুই মাসের পড়াকে তুমি তিন দিন সময় নিয়ে সেই পড়াগুলোকে আবার একটু একটু করে আগের টপিকগুলোকে রিভিশন দিবা। তার মানে অ্যাডমিশনের এই জার্নিতে তুমি প্রতিদিন একটার বেশি ক্লাস করবা না, কারণ এটা মাথায় লোড নিতে পারবে না। তুমি যা পড়ছো সেই পড়াটা তো শেষ করতে হবে। সো আমি তোমাকে বলবো যে তোমার শুরুতেই কাজ হবে বুঝা যে কোন জায়গায় আমাকে টু পয়েন্ট ও ব্যাচ শুরু করার জন্য একাধিক ক্লাস দিয়ে ক্লান্ত করছে আর কোন জায়গায় আমাকে সঠিকভাবে নিয়ে যাচ্ছে। যদি একদিনে তিনটা ক্লাস দেয় আসল টিচারের কাজ হতো, কিংবা একদিনে তিনটা বা দুইটা বা একাধিক ক্লাস দেয় যদি একজন স্টুডেন্টের জন্য শুভ বা মঙ্গলজনক হতো, তাহলে অফলাইনে কখনোই তোমার প্রতিদিন একটা ক্লাস দিত বা প্রতিদিন না, অফলাইনে কখনোই তোমার হচ্ছে সপ্তাহে তিনটা ক্লাস দিত না। তুমি দেখবা অফলাইন কোচিং সেন্টারগুলোতে, বিশেষ করে ঢাকা বা তোমার স্থানীয় কোচিং সেন্টারগুলোতে দেখবা সপ্তাহে তিনটা ক্লাস হয়। তারা তিনটা ক্লাসের মধ্যে তাদের কাজগুলোকে শেষ করে। সপ্তাহে তিনটা ক্লাস হয়, একদিন যা ক্লাস হয় তুমি সেটা সেই দিন এবং পরের দিন পড়বা। এরপর হচ্ছে পরের দিন ক্লাস হবে তোমার ধরো সাধারণ জ্ঞান, সেই সাধারণ জ্ঞান তুমি যেদিন ক্লাস করেছো সেই দিন পড়বা, পরের দিন পড়বা। এরপরে ধরো হচ্ছে ইংরেজি ক্লাস হচ্ছে, সেই ক্লাস তুমি সেই দিন পড়বা, পরের দিন পড়বা। তারা সময় দেয় যে আমি ক্লাস নিচ্ছি, একটা লেকচার শিট আমার স্টুডেন্টটা দুই দিন পড়ুক এবং একদিন সপ্তাহে সাত নাম্বার দিন যেটা থাকবে সে তিনটা লেকচার শিটকে আবার রিভিশন দিক, পরীক্ষা দিক। এবং ফাঁকে ফাঁকে ধরো তুমি প্রতিদিন দুই ঘন্টা পড়বা মুখস্থ আইটেম, তুমি দুই ঘন্টা পড়বা মুখস্থ আইটেম। এখানে তুমি ইংলিশ মুখস্থ আইটেমগুলো পড়লা, vocabulary, preposition, group verb, analogy, spelling, phrase and idioms. আবার তুমি দুই ঘন্টা পড়াশোনা করলা হচ্ছে তোমার বাংলা বিরোচন নিয়ে, অর্থাৎ এক কথায় প্রকাশ, সমার্থক শব্দ, বাগধারা, বিপরীতার্থক শব্দ, পারিভাষিক শব্দ। কারণ ইংরেজি বিরোচন থেকে পাঁচ থেকে ছয়টা প্রশ্ন থাকে, ইংরেজি বিরোচন না ভোকাবুলারি অংশ থেকে, আর বাংলা বিরোচন থেকে চারটার মতো প্রশ্ন থাকে। তার মানে তুমি যদি প্রতিদিন দুই ঘন্টা করে মোট চার ঘন্টা টানা তিন থেকে চার মাস পড়তে পারো, তুমি প্রায় আট দশটা এমসিকিউ কমন পাচ্ছ। আর এর বাইরে প্রতিদিন তুমি যেই লেকচারটা পড়বা, ধরো আজকে তোমার কোচিংয়ে বা অনলাইন ব্যাচে ইংরেজি পড়ানো হয়েছে, তুমি চেষ্টা করবা আজকে পাঁচ থেকে ছয় ঘন্টা সময় নিয়ে তোমার টিচারের ওই লেকচারটাকে কমপ্লিট করতে, এবং পরের দিন যদি বাংলা ক্লাস থাকে সেই বাংলা ক্লাসটা করবা, এরপরের দিন হিসাব বিজ্ঞান থাকলে হিসাব বিজ্ঞানটা করবা, এরপরের দিন সাধারণ জ্ঞান থাকলে সাধারণ জ্ঞানটা করবা। সপ্তাহে একদিন সময় নিয়ে গত এক সপ্তাহে যা পড়েছ, সপ্তাহে দুই দিন সময় নিয়ে গত পাঁচ দিনে বা সাত দিনে যা পড়েছ তা আবার রিভিশন দিবা। কারণ বারবার রিভিশন না দিলে কিন্তু এত পড়া মাথায় থাকবে না। তাই আমি তোমাকে বারবার বলছি, এক মাসের মধ্যে সিলেবাস একবার শেষ করে নতুন ব্যাচকে এনে এখানে পড়ানোর জন্য আবার শুরু করা মানে তোমার সাথে নির্যাতন করা বা তোমার সাথে অন্যায় করা। সো আমি কখনোই এটাকে সমর্থন করি না যে ব্যাচ টু চালু করার জন্য আমি তোমাকে ব্যাচ ওয়ানে একদিনে তিনটা করে দুইটা করে ক্লাস দিয়ে তোমাকে একবারে হ্যাসেল করে ফেলবো। প্রতিদিনই আমি হচ্ছে তোমাকে অনলাইনে প্রাইভেট ব্যাচে ক্লাস দিব, প্রতিদিন তো আসলে ভাইয়া ক্লাস নেওয়া লাগে না। তুমি যদি সপ্তাহে চারটা করে ক্লাস করো, সপ্তাহে যদি পাঁচটা করেও ক্লাস করো, তোমার অ্যাডমিশনের প্রস্তুতি দুই থেকে আড়াই মাসের মধ্যে শেষ হয়ে যায়। দুই থেকে আড়াই মাসের মধ্যে শেষ হয়ে যায় এমসিকিউ পার্টটা। তারপরে তুমি আরো দেড় মাস রিটেন পড়ো না, হাতে তো সময় আছে। সো শুধু শুধু কেন এক মাসের মধ্যে তুমি দশটা ইংরেজি ক্লাস শেষ করে ফেলবা, এক মাসের মধ্যেই তুমি হচ্ছে বারোটা সাধারণ জ্ঞান ক্লাস শেষ করে পড়বা, তুমি বারোটা বাংলা ক্লাস শেষ করবা। এই ক্ষেত্রে হবে কি, হঠাৎ করে ডেলি দুইটা করে ক্লাস করলে তোমার মাথার মধ্যে প্রেশার পড়বে। তুমি কি ভোকাবুলারি পড়বা, নাকি তুমি হচ্ছে বাংলা বিরোচন পড়বা, নাকি তুমি হচ্ছে বাংলা পড়বা, নাকি তুমি হচ্ছে সাধারণ জ্ঞান পড়বা, নাকি ইংরেজি পড়বা? আমি আমার অ্যাডমিশনের ফার্স্ট যেদিন কোচিং করি, ওই লেকচারটা পড়তে আমার আট ঘন্টা সময় লেগেছিল। আমি ওই লেকচার শিটটা অনেক ভালোভাবে পড়েছিলাম এবং ধারাবাহিকভাবে যখন লেকচার এক দুই তিন চার পাঁচ আস্তে আস্তে যখন সামনের দিকে এগিয়েছি, তখন দেখলাম যে আমার ওই পড়াটা পাঁচ থেকে ছয় ঘন্টায় নেমে এসেছে। অর্থাৎ যেই লেকচারটা দেয় আমার তো ওই লেকচারের কন্টেন্ট পড়তে হবে, এমসিকিউগুলো সলভ করতে হবে, এমসিকিউগুলো বুঝতে হবে, এমসিকিউতে প্রবলেম থাকলে সেগুলোকে নোট করতে হবে, পরের দিন ভাইয়াকে জিজ্ঞেস করতে হবে যে এইগুলো তো বুঝি নাই, এটার উত্তরটা কিভাবে করতে হয়। সেটা না করে আজকে তোমাকে দিলাম ইংরেজি আর বাংলা ক্লাস, তুমি ইংরেজি বাংলা ক্লাস আজকে করলা, করে এই শিটই শেষ করতে পারলা না, পরের দিন সকালে উঠে তোমার হচ্ছে আবার সাধারণ জ্ঞান আর ইংরেজি ক্লাস, পরের দিন তুমি সাধারণ জ্ঞান আর ইংরেজি ক্লাস শেষ করে উঠে মানে কমপ্লিট করতে পারো নাই, এরপরের দিন সকালে ইংরেজি বাংলা সাধারণ জ্ঞান তিনটা ক্লাস। তাহলে আমি এটা তাড়াহুড়ো করতেছি যে এইচএসসি রেজাল্টের পরে ব্যাচ টু আনলে ব্যাচ টুতে যদি হচ্ছে আমার পাঁচশো স্টুডেন্ট ভর্তি হয়, আমাকে যদি হচ্ছে দুই হাজার বা তিন হাজার টাকা করে দেয়, আমি তো হচ্ছে বস পাঁচ দশ লাখ টাকা পেয়ে যাচ্ছি। তো আমি হচ্ছে ব্যাচ টু এর জন্য তাড়াতাড়ি করে পড়াই। এটা স্টুডেন্টদের সাথে অন্যায় করা হয়। তাই আমি বলছি যে তোমার যদি ক্যাপাসিটি হয়, তোমার যদি মনে হয় যে ডেলি তুমি তিনটা না পাঁচটা ক্লাস করতে পারবা, I respect you, তুমি তোমার মতো করে আগাও। বাট অ্যাকচুয়াল সেন্সে তুমি অফলাইনে খোঁজ নেবা, একেবারে ঢাকার ফার্মগেট যে কোচিং সেন্টারগুলো, সেগুলোতে আমরা নিজেরাও তো পড়ে এসেছি, আমরা তো এটা জানি সপ্তাহে তিন দিন ক্লাস হয় মানবিকের, আর যারা হচ্ছে ব্যবসায় শিক্ষা শাখা তাদের চার থেকে পাঁচ দিন ক্লাস হয়, বাকি দুই তিন দিন সবাইকে বন্ধ দেয় যেন তারা ওই পড়াগুলা বাসায় পড়তে পারে। শুধুমাত্র তোমাকে ক্লাস নিলেই সেটার সমাধান না, ক্লাস নিয়ে তো আমি ধারণা দিব, বিষয়টা তোমাকে পড়তে হবে, পড়ে তোমাকে বুঝতে হবে, তুমি নিজে নিজে চর্চা করতে হবে, চর্চা করতে গিয়ে ভুল করবা, সেই ভুলটা আমাকে বলবা, আমি টিচার হিসেবে ঠিক করে দিব, তারপরে তুমি আবার পড়বা, আবার ভুলবা, আবার রিভিশন দিবা, এইভাবে এগিয়ে যেতে হবে। সারাদিনে যদি আমি তোমাকে আট ঘন্টা হচ্ছে অনলাইনে রেখে দিই ক্লাস করানোর জন্য, তুমি পড়বা কি? এখানে অনেকগুলো কিন্তু থেকে যায়। তাই শুরুর দিকেই যদি তোমাকে হচ্ছে প্রতিদিন আমি তিনটা করে ক্লাস দেই, তুমি সেই লোডটা নিতে পারবা না। সো তিনটা করে তো ক্লাস লাগে না, সপ্তাহে তিন চারটা ক্লাস বা বড় জোর পাঁচটা ক্লাস এনাফ। দুই দিন সময় আমি যে কাউকে বলবো যে তার স্টুডেন্টকে দিতে, সে চার পাঁচ দিনের পড়াটা পড়ুক, এটা একটু নিজের মধ্যে রেজিস্টার করুক, সে একটু দেখুক কতটুকু পারে, সে রিভিশন দিক, সে পরীক্ষা দিক, ভুল হলে সে ভুলগুলো নিয়ে টিচারের সাথে কমিউনিকেট করুক, এইভাবে সে এগিয়ে যাক, এটা হচ্ছে আমার ধারণা। সো তোমাকে আমি তাই বলবো, একটা বিষয় যেটা মাথায় মাথায় রাখবা অ্যাডমিশনের শুরু থেকে, সেটা হচ্ছে একেবারে শুরুর দিকে তুমি যেভাবে উদ্যমী হয়ে মনোযোগ দিয়ে পড়াশোনা শুরু করেছো সেটা যেন তুমি কন্টিনিউ করতে পারো এবং তুমি যেন লেগে থাকতে পারো। তোমার লেগে থাকতে পারাটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। সো আমি তোমাকে বলবো যে তুমি চেষ্টা করবা এই যে চোদ্দো পনেরো ষোলো সতেরো সেপ্টেম্বর থেকে যে তুমি জার্নিটা শুরু করছো, এইটা একেবারে ঢাবির ভর্তি পরীক্ষার একদিন পর্যন্ত সমানভাবে প্রতিদিন দশ বারো ঘন্টা পর্যন্ত পড়তে। তুমি এর কম বেশি পড়তে পারো, বাট চেষ্টা করবা প্রতিদিন দশ বারো ঘন্টা যেন তুমি পড়তে পারো। এটা নিজেকে নিজে চ্যালেঞ্জ দেয়া যে আমি চেষ্টা করব যতটুক পারি খাওয়া দাওয়া, ঘুম, জরুরি কাজ, নামাজ কালাম কিংবা একটু হাঁটা চলার বাইরে প্রতিটা কাজ আমি আমার পড়াশোনার জন্য দিব, কিংবা আমি প্রতিদিন দশ বারো ঘন্টা আমার ওই বিশেষ কাজগুলো ছাড়া পড়াশোনায় দিব। সো যখন তুমি ডেডিকেটেডলি কাজ করবা, তুমি কখনো হতাশ না হয়ে চেষ্টা করতে থাকবা, তখনই ভালো করবা। কোচিংয়ে পরীক্ষা দিলে ভুল হবে, হতাশ না হয়ে কেন ভুল হচ্ছে কেনটা খুঁজে বের করো, টিচারের সাথে কমিউনিকেট করো যে ভাই আমি পারছি না কেন, আমার সমস্যা হচ্ছে কোথায়, আমাকে একটু ধরিয়ে দেন, আমাকে একটু শিখিয়ে দেন। এর জন্যই তো তুমি ব্যাচে ভর্তি হচ্ছ। সো এই যে তোমাকে এই কথাটা বলার সুযোগ দেয়া যে ভাই আমি এটা বুঝতেছি না কেন, এটা কেন এরকম হলো, এটা কিভাবে পারবো, এইটাই প্রশ্ন যদি আবার আসে তাহলে সেই প্রশ্ন উত্তর করার টেকনিক কি, এই জিনিসগুলো যে তুমি জানবা বুঝবা সেটাই তোমার ভর্তি প্রস্তুতিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। সো আমার তোমার প্রতি হাম্বল রিকোয়েস্ট, এই যে শুরু করছো আর ঢাবির ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত এই দশ বারো ঘন্টার পড়া যেন কখনো কমতি না হয়। শারীরিকভাবে অসুস্থ না হলে কখনোই তুমি এই দশ বারো ঘন্টার মানে পড়াটাকে কমতি দিও না। তিন চারটা মাসই তো, চারটা মাস এই একটা রুলস ফলো করো যে তুমি লেগে থাকবা, তুমি স্মার্টলি পড়বা, তুমি নোট করে পড়বা, যেভাবে মনে থাকে সেভাবে পড়বা, রিভিশন দিবা, পরীক্ষা দিবা, এবং কে তোমাকে অতিরিক্ত প্রেশার দিচ্ছে এবং সে তার ব্যক্তিগত স্বার্থে দিচ্ছে কিনা সেই বিষয়টা নিয়েও বিচার বিবেচনা করার সময় এসেছে। তুমি যেখানেই পড়ছো একটু খোঁজ নিয়ে দেখবা যে সে কি ব্যাচ টু নামানোর জন্য আমার উপরে প্রেশার দিচ্ছে কিনা। এটা তোমার প্রতি আমার একটা পরামর্শ রইল। সো সেই ক্ষেত্রে আমরা আমাদের ব্যাচে আসলে সময় নিয়েই পড়াচ্ছি। আমরা ব্যাচে সপ্তাহে তিন থেকে চার দিন বা বড়জোর পাঁচ দিন ক্লাস দিচ্ছি। আমরা দুই তিন দিন সময় দিতে চাই একজন স্টুডেন্টকে যে আমি যা পড়িয়েছি সে যেন বাসায় নিজে সেটা চর্চা করতে পারে, সে যেন তার প্রবলেমটা আমাদের সাথে আলোচনা করতে পারে, সেই জন্য আমরা তাকে হচ্ছে যথেষ্ট সুযোগ দিয়েছি এবং দিতে চাচ্ছি। সো আমাদের যে ব্যাচ, সেই ব্যাচ আসলে শুরু হতে যাচ্ছে পনেরো সেপ্টেম্বর থেকে, যেখানে বাংলা ক্লাস পঞ্চাশটি, ইংরেজি ক্লাস পঞ্চাশটি, সাধারণ জ্ঞানের ক্লাস থাকবে পঞ্চাশটি। এখানে এমসিকিউর পাশাপাশি রিটেন ক্লাসও হবে একই সাথে। তার বাইরে আমরা কোর্স ফি নিচ্ছি তিন হাজার টাকা। প্রতিটা ক্লাস শেষেই আমরা লেকচার শিট দিচ্ছি PDF আকারে। আমাদের এখানে ফাইনাল মডেল টেস্ট হবে বিশটা। পনেরো সেপ্টেম্বর থেকে ক্লাস শুরু। যারা ভর্তি হতে চাও এই দুটো নাম্বারে কল দাও, কথা বলো, কথা বলে ভর্তি হও, কারণ আমরা চাচ্ছি তোমাকে সময় দিয়ে তোমার সমস্যাটা বুঝে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেভাবে প্রশ্ন আসবে সেভাবে তোমাকে তৈরি করতে, ঠিক আছে? এই দুইটা নাম্বারে কল দিয়ে আমাদের সাথে কথা বললেই তুমি বুঝতে পারবে। যারা সি ইউনিটের আছে তাদের বাংলা ক্লাস পঞ্চাশটি, ইংরেজি পঞ্চাশটি, হিসাব বিজ্ঞানের তিরিশটি, ম্যানেজমেন্ট, ফিনান্স এবং মার্কেটিং এর ক্লাস হচ্ছে তোমার প্রায় বিশটি বিশটি করে। তোমাদের কোর্স শুরু হতে যাচ্ছে পনেরো সেপ্টেম্বর থেকে। এই দুইটা নাম্বারে তুমি হচ্ছে বিকাশে বা নগদে টাকা পাঠিয়ে কল দিতে পারো এবং আমাদের কোর্স ফি হচ্ছে তিন হাজার টাকা। আমাদের ব্যাচে ভর্তি হতে চাইলে তুমি এই দুইটা নাম্বারে বিকাশে বা নগদে তিন হাজার টাকা পাঠিয়ে কল দিতে পারো। আমাদের ক্লাসগুলো ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে হবে, প্রতিটা ক্লাস রেকর্ডেড থাকবে। আমাদের ওয়েবসাইটের মধ্যে তুমি সহজে এগুলোকে খুঁজে পাবে। ক্লাস শেষে যেহেতু আমরা লেকচার শিটগুলো PDF আকারে দিব, সেই পিডিএফগুলোর উপরে বেস করে আবার আমরা পরীক্ষা নিব। পরীক্ষায় কোনো প্রবলেম থাকলে সেটার সলভ ক্লাস থাকবে। এই কোর্সের ক্লাসগুলো নিবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত শিক্ষার্থীরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা তোমাদের ক্লাসগুলো নিয়ে থাকবে এবং তোমাদের যে কোনো প্রবলেমে তারা ডিরেক্ট তোমাদের সাথে কমিউনিকেট করবে। তুমি রিটেন কিভাবে লিখবা, কোন টেকনিকে পড়লে ভালো হয়, আমরা কিভাবে পড়েছিলাম, আমাদের সাথে সরাসরি কথা বললে সম্পূর্ণ ধারণা তোমার ক্লিয়ার হয়ে যাবে। আর আমাদের এই ব্যাচে ভর্তি হলে ঢাবির পাশাপাশি রিটেন কোর্সের অ্যাক্সেস তো পাচ্ছই, এছাড়া গুচ্ছ, রাজশাহী, জাহাঙ্গীরনগর সাত কলেজ কিংবা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য আমরা যখন পড়াবো তখন তুমি এই ঢাবির এক ব্যাচে ভর্তি হয়ে অন্যান্য ব্যাচগুলো ক্লাস করতে পারবা। সো আশা করি তুমি ওই একটা জিনিস মেনে চলবা যে একেবারে শুরু থেকে শেষ দিন পর্যন্ত সমানভাবে সমান এনার্জিতে মোটিভেশন ধরে রেখে পড়াশোনাটা যেন চালিয়ে রাখতে পারো। দশ বারো ঘন্টা সময় করে যদি তুমি প্রতিদিন অ্যাডমিশনের জন্য খরচ করতে পারো, তুমি যদি তাদেরকে এই জিনিসটা দাও, আমার বিশ্বাস তারা তিন চার মাস পরে তোমাকে একটা ঢাকা বিশ্ববিদ্যালয় দিবে। আসসালামু আলাইকুম।